নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো পিঁয়াজ কলির ভর্তা। পিঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল, পেঁয়াজ কলির চচ্চড়ি, তরকারি আমিও এর আগে দেখিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। করেই থাকে, কিন্তু পেঁয়াজ কলির ভর্তা কি কখনো করেছেন? যদি না করে থাকেন তাহলে আজই বাড়িতে তৈরি করে ফেলুন পিঁয়াজ কলির ভর্তা। গরম গরম ভাতের সাথে কিন্তু পুরোটাই জমে যাবে, আর এক থালা ভাত এই রেসিপিটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। চলুন বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি এক আটি নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি আর দুটো মাঝারি সাইজের আলু। পেঁয়াজ কলিটা লম্বা লম্বা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আলুটাকে একটু আলু ভাজার মোটা মতো করে যেরকম কাটে সেরকম করে কেটে নিয়েছি। 5 টেবিল স্পুন দিয়ে দিলাম তাওয়ার মধ্যে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেল আলু আর পেঁয়াজ কলিটাকে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সবসময় বলে রাখি বন্ধুরা, আস্তে করে রেখে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধ চামচের মতো নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। আর এটা কিন্তু চাপা ঢাকা দিয়েই করতে হবে। এবার আমি চাপা দিয়ে রাখলাম, 5 মিনিট বাদে আবার আমি ফিরে এলাম। এই যে দেখুন, পেঁয়াজ কলি দিয়ে কিন্তু অলরেডি অনেকটা কিন্তু জল বেরিয়ে এসেছে। এবার আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। আমি বারবারই কিন্তু চাপা ঢাকা দিয়ে এই রেসিপিটা করব। যদি আপনাদের মনে হয় যে একটু জল দেবেন, সেক্ষেত্রে কিন্তু একটু জলের ছিটা দেবেন, জল কিন্তু ডাইরেক্ট বেশি দেবেন না একদমই। এবার দেখুন লাল লাল হয়ে গেছে একদম। বেশ ভালো করে কিন্তু ভাজাটা করতে হবে যাতে পেঁয়াজ কলি আর আলুটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, আলু আর পেঁয়াজ কলি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একটা জায়গায় আমি তুলে রাখলাম। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম আবারও আমি 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এখানে দুটো লঙ্কা, যে শুকনো লঙ্কা আমি নিয়ে নিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম। আর 10টা মতো দিয়ে দিলাম এখানে রসুনের কোয়া, এটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার রসুন আর লঙ্কাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। বেশ লাল লাল মতো করে ভাজবেন কিন্তু, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে রেখে দেবেন, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি তুলে নিলাম পেঁয়াজ, রসুনটা আর শুকনো লঙ্কাটা। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর এদিকে দিলাম আমি কালো জিরে। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটাও একটু গোলাপি আকার যখন হবে তখন কিন্তু নামিয়ে নেব। এবার দেখুন হয়ে গেল, গোলাপি রং ধরে গেছে। এবার আমি কিন্তু একসঙ্গে মিশিয়ে নিলাম, দিয়ে তুলে নেব। একদম সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা হয়ে যায়। আর জ্বর সর্দির মুখে বা অরুচির মুখে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি সব নামিয়ে নিয়েছি। আর প্রথমে আমি একটু নুন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটাতে একটু নুন দিয়ে আমি মেখে নেব, তাতে একটু মাখতে সুবিধা হবে। আর নুন আমি অলরেডি দিয়েছি, সেই জন্য একটু অল্প করেই দিলাম, নাহলে আবার নোনা হয়ে যাবে। এবার আমি খুব ভালো করে কিন্তু ভর্তাটা মেখে নেব।
এত ভালো করে মাখবেন বন্ধুরা যাতে একটুও দাঁড়ানো না থাকে, সবটাই যেন ভালো করে মাখা হয়ে যায়। এই যে মেখে নিয়েছি, এবারে ওপর থেকে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেলটার ঝাঁঝটা বেশ ভালো লাগে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু সদস্য হয়ে যেতে পারেন। দেখুন তৈরি করে ফেললাম পিঁয়াজ কলির ভর্তা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর একটা করে সবাই লাইক করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।